نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة. صدق الله مولانا العظيم. বয়ান চলছিল আকীদা সম্পর্কে, আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে কিছু আকীদা, এরপর তার রাসূলদের সম্পর্কে কিছু আকীদা। তার রাসূল এবং নবী আল্লাহ পাকের পক্ষ থেকে মনোনীত পাঠানো বান্দা, যাকে পাঠানো হয় জগৎবাসীকে হেদায়েতের জন্য। এর মধ্যে প্রথম নবী আমাদের আদি পিতা সাইয়্যিদিনা হযরত আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদম আলাইহিস সালাম আমাদের আকীদা বিশ্বাস তিনি প্রথম মানুষ। ইহুদি ধর্ম বলুন, খ্রিস্ট ধর্ম বলুন, সাবাই ধর্ম বলুন আর ইসলাম ধর্ম বলুন, সকল ধর্মাবলম্বীদের আকীদা আদম আলাইহিস সালাম প্রথম মানুষ।
কিন্তু যারা ধর্মকর্মের ধার ধারে না, বিবেকের গোলাম, বিবেক নির্ভর, এরা একথা বিশ্বাস করে না। তাদের দাবি, এক সময় সব কিছু ছিল জড় পদার্থ, সেখান থেকে আস্তে আস্তে কিছু পদার্থের মধ্যে জীবন আসে। আমরা মানুষেরাও এর বাইরে নই। একটি পদার্থে জীবন আসার পর আকার ধারণ করে জোঁকের, যেমন জোঁক মানুষের দেহে আঁকড়িয়ে ধরে রক্ত চোষে। আমরা মানুষেরা প্রথম জীবন ধারণ করার পর ছিলাম জোঁকের ন্যায়, জোঁকের আকৃতিতে। এরপরে বিভিন্ন আকৃতি পরিবর্তন করতে করতে এক সময় আমরা আকৃতি এসে দাঁড়ায় বানরের আকৃতিতে। বহুকাল যাবৎ আমরা ছিলাম বানর। জেনারেল লাইনের বিভিন্ন বই পুস্তকে মিস্টার ডারউইনের এই থিওরি, মানুষ আগে বানর ছিল, এটাও তিনি আধা পথ থেকে বলেন, হের আগে বিভিন্ন আকৃতি, হের আগে জোঁক, হের আগে জড় পদার্থ, স্তর বাই স্তর আমরা মানুষের আকৃতি ধারণ করেছি। আসলে ব্যাপারটি হলো, যার জ্ঞান বুদ্ধির পরিমাণ যে পরিমাণ, জ্ঞান বুদ্ধির পরিধি যে পরিমাণের, তার ধ্যান ধারণাও সেই পরিমাণের। শিক্ষিত মানুষের ধ্যান ধারণা শিক্ষিত মার্কা, মূর্খের ধ্যান ধারণা মূর্খ মার্কা, এটাই স্বাভাবিক। হায়ওয়ান জানোয়ার, জীব জানোয়ারের ধ্যান ধারণা জানোয়ার মার্কা, মানুষের ধ্যান ধারণা মানুষ মার্কা। আমাদের মিরপুর চিড়িয়াখানায় অনেক বানর আছে। মাঝে মধ্যে কিছু লোকজন বানর নাচাইতে নিয়ে আসে বাড়ি বাড়ি। এই বানরগুলোকে সব মাস্টার্স ডিগ্রিধারী মূর্খ। তো মূর্খ বানরের জাতের দাবিদার, তাদের কথাবার্তা মূর্খ মার্কা হওয়াই তো স্বাভাবিক। বানরের চিন্তা ফিকির, খাওয়া দাওয়া, পায়খানা প্রস্রাব, ঘুম আর আরেকজনের সাথে কামড়া কামড়ি, এছাড়া পঞ্চম কোনো কাজ সাধারণত বানরের নেই। তাই দেখা গেছে যারা বানরের জাতের দাবিদার, এদেরও এই দুনিয়ার উদ্দেশ্য খাওয়া দাওয়া, ঘুম, পায়খানা প্রস্রাব, আরেকজনের সাথে কামড়া কামড়ি, মারামারি। পঞ্চম তেমন কোনো কাজ তাদের নেই। বানরের যেই স্বভাব এদেরও সেই স্বভাব। আর বানরের একটি লক্ষণীয় স্বভাব হল অনুকরণ। বানর অন্যকে যা করতে দেখে নিজেও তা করে। বানরের বড় একটি বৈশিষ্ট্য অনুকরণ করে। তাই যারা বানরের জাতের দাবিদার দেখবেন এরাও অন্যকে যা করতে দেখে নিজেরাও তা করতে পছন্দ করে। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, এক টুপি ব্যাপারী টুপির টুকরি মাথায় নিয়ে বাজারে যাচ্ছে টুপি বিক্রি করবে। পথের মধ্যে ক্লান্তি অনুভব হওয়া একটি গাছের ছায়ায় টুকরি রেখে একটু আরাম করতেছিল, ঘুম এসে গেছে। গাছের ডালে বানর কতগুলো। যেহেতু লোকটি টুপি বিক্রি করে তার মাথাও তো অন্তত একটি টুপি থাকা দরকার, এর মাথাও একটি টুপি আছে। বানররা দেখলো যে একটি লোকের মাথায় টুপি, অনুকরণ তো করা লাগবে, টুপি পাবে কই? বানর তো খুব চালাক, তাই কোনো ছেলে যদি বেশি চালাক হয় তো আমরা বলি ছেলেটি একবারে বান্দর, বেশি চালাক। এদিকে আবার যে যত বেশি চালাক হয় সে তত বেশি বোকাও হয়। এটাই দুনিয়ার নিয়ম। বানর এত চালাক, যার চালাকের সাথে অনেক সময় মানুষও কুলে উঠতে পারে না। আমার ওস্তাদ মোহতারাম শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহেমাহুল্লাহ হযরত বলেন, এক সময় আমার বাসা ছিল জিঞ্জিরায়, বুড়িগঙ্গার ওই পারে। ওইখানে বানর থাকতো অনেকগুলো। তো ফজরের পর বাসার সামনে দুয়ারে বসে বসে আমি বুখারী শরীফ পড়তেছিলাম, দেখি যে একটি বানর ঘুরাঘুরি করে। এর মধ্যে এক ব্যক্তি এসে হুজুরকে একটি সুন্দর আম হাদিয়ে দিয়ে যায়। আম আমার সামনে রাখা, বানরটি ঘুরতেছে। ঘুরতে ঘুরতে মাঝে মধ্যে একটু কাছে আসে, আবার দূরে সরে যায়। ভাবে সাবে আমিও বুঝতে পেরেছি সে আমটি নিয়ে যেতে চায়, কিন্তু আমার ধারণা এত সাহস কি আর বানরের হবে যে একেবারে আমার সামনে থেকে আম নিয়ে যাবে।
এর মধ্যে সে ঘুরতে ঘুরতে একবার আমার অনেক কাছে চলে আসে। কাছে এসে হঠাৎ আমাকে এমনি একটি ভেলকি দিল, আমি পিছনে সরলাম, সে আম নিয়ে দৌড়। কত চালাক চিন্তা করে। হাকিমুল ইসলাম আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি লেখেন, ভারতে বানর, কুকুর ইত্যাদি মারা নিষেধ। এক জায়গায় বানর উপদ্রবে থাকতে পারে না, মানুষের কাপড় চোপড় নিয়ে যায়, নিয়ে চিরে ফিরে আবার ফেলে দিয়ে যায়। এরা অতিষ্ঠ হয়ে বিষ কিনে আটার সাথে বিষ মিশিয়ে রুটি বানিয়ে ঘরের ছাদে ছিটিয়ে রেখেছে। বানর আসবে, খাবে তো মরবে। এরা দূর থেকে তাকাইয়াছে, বানর আসবে, খাবে, মরবে, এরা দেখবে। তো এর মধ্যে বানর কতগুলো এসেছে, এসে দেখে যে অস্বাভাবিকভাবে ঘরের ছাদে শুধু রুটি আর রুটি। আমরা হলো তো হুড়মুড় করে পড়তাম কে কার আগে কত রুটি খেতে পারে, কিন্তু এরা তা করলো না। সবাই গোল হয়ে বসলো যেন গোল মিটিং করতেছে। কারণ এভাবে এত রুটি ছাদে থাকা এটা তো অসাধারণ ব্যাপার, নিশ্চয় কোনো কিন্তু আছে। চিন্তা ফিকির করে একটি বানর চলে গেছে, বাকিরা বসে আছে। তো সে গিয়ে আরেকজনকে সাথে করে নিয়ে এসেছে। সে এসে রুটি শুনলো, সঙ্গে চলে গেল একা একা, বাকিরা এখানে বসা। কিছুক্ষণ পর একটি গাছের ডাল ভেঙে নিয়ে এসেছে। কি বলবো, এরা সবাই হুড়মুড় করে পড়লো, রুটি খাওয়া আরম্ভ করলো। রুটি খায়, ওই গাছের ডালের একটি পাতাও খায়। এভাবে সব রুটি খাইয়ে সাবার করে চলে গেল, একটা বানরও মরল না। তার মানে যে বানরকে পরবর্তীতে ডেকে নিয়ে এসেছিল সে ছিল ডাক্তার। সে সঙ্গে বুঝলো রুটিতে বিষ আছে, এইভাবে খাওয়া যাবে না। জংলা গিয়ে বিষের ক্রিয়া নষ্ট করে এমন একটি গাছের ডাল ভেঙে নিয়ে এসেছে। এখন বিষ মাখা রুটি খায় আর গাছের পাতা খায়, বিষক্রিয়া নষ্ট হয়ে যায়, কেউ মারা যায়নি, রুটি খেয়ে চলে গেছে। কেমন চালাক বানর চিন্তা করো। কিন্তু এই চালাক বানরকে শিকার করে কিভাবে? যে জংলায় বানর বেশি থাকে, শিকারীরা ডাব কেটে ডাবের মুখে ছিদ্র করে পানি পান করে, এরপরে ভিতরে চিড়া মুড়ে রেখে ডাবগুলো জংলা রেখে দেয়। বানর ঝাঁকে ঝাঁকে হাঁটে, দেখা যায় এখানে ডাব, শুনলে বোঝে ভিতরে খাবার আছে।
তো ছিদ্র দিয়ে ভিতরে হাত ঢুকিয়ে চিড়ামুড়ি মুট করে বের করবে। তা হাত ঢুকানোর সময় তো হাত ছিল চিকন, মুট করার কারণে হাত হয়ে গেছে মোটা, এখন আর হাত বের হয় না, টানাটানি। অন্যান্য বানররা এরা কতক্ষণ অপেক্ষা করবে, একে রেখে চলে যায়। এ বেচারা হয়ে পড়ে একা। এর মধ্যে শিকারী আসে। শিকারে দেখলেও সে ভাবতে পারে না, কারণ ডাবের তো অনেক ওজন, পায়ের মধ্যে ডাব আটক, এটা দিয়ে সে দৌড়বে কিভাবে? শিকারী আসার পর পিটাইতে পিটাইতে সে মুঠ খুলবে না, চিড়ে মুড়ে যে মুঠের ভিতরে আছে। অনেক সময় ডাব কেটে তার পা বের করতে হয়, এরপরও সে মুঠ খোলে না। বের করার পরও দেখা যায় চিড়ামুড়ি মুঠ ধরে আছে। এদিকে এত চালাক, এত হুঁশিয়ার, এদিকে এত বেকুব যে চিড়ামুড়ি মুঠ ছেড়ে দিলেই তো তার হাত চিকন হয়, সে ভাবতে পারে, কিন্তু ভাগে না। তো যে যত চালাক সে তত আবার বোকাও হয়। তো বানরের স্বভাব হইল অনুকরণ, যাকে কিছু করতে দেখলে সে এটা করবে। তো দেখতেছে এক লোক মাথায় টুপি, এরা অনুকরণ করবে, মাথায় টুপি দিবে, টুপি পাবে কোথায়? এরা তো চালাক, দেখে যে পার্শ্বে টুকরি টুকরি ভর্তি টুপি, টুপির কোনো অভাব নেই, ব্যাপারী তো ঘুমায়। এই ফাঁকে বানরগুলো নেমে এসে সব তার টুপি একটা একটা মাথায় দিয়ে গাছের আগায় একবারে হযরত আব্দুল কাদের জিলানী টুপি মাথায় দিয়ে গাছের আগায়, সব বানর মাথায় টুপি, বানর সব হুজুর। একটু পর বেচারা ঘুম ভাঙে, ভাঙার পরে দেখে টুকরি খালি, একটি টুপিও নেই। হায় হায়, ভাবলো আমার ঘুমের ফাঁকে চোর এসে টুপিগুলো নিয়ে গেছে। তো মনের দুঃখে মাথার টুপিটা খুলে ফেলে দেয়। অনেক সময় স্যান্ডেল একখান ছিঁড়ে গেছে বা হারিয়ে ফেলে, তো আরেকখানও ফেলে দেয়। যখন টুপি নেই, টুকরি খালি, মনের দুঃখে মাথার টুপিটিও ফেলে দিল। এটাও তো বানররা অনুকরণ করবে। তাকে টুপি ফেলতে দেখে এখন গাছের ডালের বানররা মাথা থেকে টুপি ফেলতেছে। লোক তো আশ্চর্য ব্যাপার, কি আকাশ থেকে মান্না সালুয়ার নেই টুপি নাজিল হইতেছে, কি ব্যাপার? দেখে সব আব্দুল কাদের জিলানি সেজে গাছের আগায় টুপি মাথা একটা একটা করে ফেলতেছে। বেচারা টুপিগুলো কুড়িয়ে বাজারে নিয়ে এসেছে। অনুকরণ পছন্দ হইল মানুষ, কিন্তু অনুকরণ করতে গিয়ে মাঝে মধ্যে মহা বিপদের সম্মুখীন হওয়া লাগে, যা আমরাও হচ্ছি। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, মিস্ত্রিরা গাছ চিরে, এখন না স মিলে আমরা গাছ চিরি, আগে স মিল টিল ছিল না। লম্বা একটি করাত, উপরে থাকতো বড় মিস্ত্রির, নিচে দুজন ছোট মিস্ত্রি। করাত টানাটানি করলে গাছ চিরা হইতো। করাত কিছু দূর যাওয়ার পর করাত আর চলে না, তো সামনে দিয়ে একটা খিল ঢুকানো লাগতো, একটু ফাঁক হয় তো করাত চলে। আবার কিছু দূর চললে খিল তুলে আবার সামনে নিয়ে গাড়ে, তো ফাঁক হয়, করাত চলে। আশেপাশে গাছের আগায় বানর কতগুলো, এরাও দেখতেছে কিভাবে মিস্ত্রিরা গাছ চিরতেছে। খাওয়ার সময় করাত আপন জায়গায় রেখে তারা গেছে বাড়িতে খানা খাইতে। এই ফাঁকে বানর একটি উপরে উঠে বড় মিস্ত্রি সেজেছে, নিচে দুটি ছোট মিস্ত্রি। করাত টানবে তো গাছ চিরবে। দেখা যায় করাত তো নড়ে না, তো না নড়লে কি করতে হয় তা তো দেখা আছে। খিল তুলে সামনে নিয়ে গাড়লেই তো করাত চলবে। তো বড় মিস্ত্রি গাছের মধ্যে একবারে খুব জুতে যাইতে বসছে, বসে খিল নাড়তেছে, উঠাবে। উপরে বসে যে খিল নাড়তেছে, বানরের পরনে তো লুঙ্গি পায়জামা নেই, চিরার মধ্যখান যে ফাঁক, ফাঁকের মধ্যখান দিয়ে থৈলি ঝুলতেছে, লুঙ্গি পায়জামা তো নেই, থৈলি ঝুলে। খিল নাড়তে নাড়তে হঠাৎ যখন খিল উঠছে, দুই পাশের গাছের পাট তো মেলে গেছে, থৈলি তো ফাঁকে। হ্যাঁ চিৎকার, নিচে দুইটা করাত মরাত থুয়ে দৌড়, যে বড় মিস্ত্রির এই দশা, আমাদের জানে কি বিপদ আসতেছে। কিন্তু ওতে দৌড় দিতেই পারতেছে না, থৈলি তো চিফের ভিতরে আটক। মিস্ত্রিরা খাওয়া দাওয়া সেরে এসে দেখে যে বানর একটা লাফালাফি করে গাছের আগায়। মানুষ দেখলে তো ভাগার কথা, এটা ভাগে না কেন? কাছে এসে দেখে ভাগবে কিভাবে, থৈলি তো চিফের ভিতরে আটক। তো খিল তো গাড়ত কুড়ালের পিঠ দিয়ে পিটে এরা খিল গাড়ে। এখন কুড়ালের পিঠ বড় মিয়ার মাথায় পড়তেছে। এই দশা কেন ঘটল? অনুকরণ প্রিয়, যা দেখে তা করা লাগবে। আমাদেরও দেখা গেছে যারা বানরের জাতের দাবিদার, এরাও অনুকরণ প্রিয়। বিজাতিকে যা করতে দেখবে আমারও তা করা লাগবে। এক সময় মানুষের কাপড় চিরে গেলে এই চিরা কাপড় নিয়ে বাইরে আসা মানুষ লজ্জাবোধ করত, তালি লাগাইয়ে চললেও লজ্জাবোধ করত। এখন দেখবেন নতুন প্যান্ট হাঁটুর উপর দিয়া চিরা, এটা দিয়ে সতত দেখা যায়, লজ্জা সরম কিছু নাই, চিরা প্যান্ট। আবার কারো প্যান্টের পিছনে দিয়ে দেখবেন তালি, সামনে দিয়েও তালি। ব্যাপারটি ঘটেছিল ইউরোপের হোটেলে কাজ করে মিসিয়ার, বারবার বেচারার হাত ভিজে, তো এটা প্যান্টের ডলা দিয়ে হাত শুকায়। এভাবে হাতের ডলা খেতে খেতে প্যান্ট সামনে দিয়ে ছিদ্র হয়ে গেছে। এখন বেচারা লাগাইছে তালি, তা আমাদের দেশেরও বানরের জাতারা ওইটা দেখে নতুন প্যান্টে তালি শুরু করে দিয়েছে। ওরা যা করে তাই করা লাগবে, ইজ্জত যায় না থাকে এটা দেখার বিষয় নয়। এখন এমন বিপদে পড়েছি আকবর এলাহাবাদী মরহুমের বাসায়, না তো আংরেজ বনে হাম না মুসলমান রহে, না তো আংরেজ বনে হাম না মুসলমান রহে। তোমরা খ্রিস্টান হতে পারোনি, আর তোমাদের উপদ্রবে আমাদেরকেও ঠিকঠাক মুসলমান হিসাবে থাকতে দেওনি, মাঝামাঝি অবস্থায়। এখন গোলামের জিঞ্জির আমাদের পায়ে, আমেরিকা ইউরোপ যা বলে নাকে রশি লাগাইয়ে টানলেও ঠিক আছে, পায়ে জিঞ্জির বেঁধে দিলেও ঠিক আছে। এখান থেকে বের হওয়ার কোনো রাস্তা এখন আমাদের সামনে খোলা নেই, অনুকরণের ফল। তো বানরের জাতের দাবিদার যারা, তারা অনুকরণ প্রিয় হয়। কিন্তু যারা বাস্তবে আদম সন্তানের দাবিদার, যে আমরা কখনো বানর ছিলাম না, আমরা ছিলাম মহাশিক্ষিতের সন্তান সন্ততি। কত বড় শিক্ষিত গত মজলিসে শুনেছেন যে যিনি বয়েক ওয়াক্ত একসাথে 7 লক্ষ ভাষায় কথাবার্তা বলতে পারতেন, সমস্ত মাখলুকের নাম, দোষ, গুণ ও বৈশিষ্ট্য জানতেন। কত বড় শিক্ষিত! ওই বড় শিক্ষিতের সন্তান সন্ততি আমরা। অতএব শিক্ষার ছোঁয়া তো আমাদের মধ্যে কিছু না কিছু থাকবে। তাই শুধু খাওয়া, পায়খানা, প্রস্রাব, ঘুম আর কামড়া কামড়ি এই চার কাজ নিয়ে থাকলে আমাদের হবে না। আমাদের শিক্ষা আমাদেরকে রাস্তা দেখায় যে সামনে তোমাদের গন্তব্য আরও আছে, এই দুনিয়া তোমাদের গন্তব্য শেষ নয়। যারা বানরের জাতের দাবিদার তারা মনে করে আমাদের জীবন এখানেই শেষ, তা যা ইচ্ছা তা করো, স্বাধীনভাবে চলো। ডক্টর ইকবাল মরহুমের বাসায় মৌত কো সমঝে গাফিল ইখতিতামে জিন্দগি, মৌত কো সমঝে গাফিল ইখতিতামে জিন্দগি, দর হকীকত মৌত है সুবহ দওয়ামে জিন্দগি, দর হকীকত মৌত है সুবহ দওয়ামে জিন্দগি। যারা গাফেল, অচেতন, বানরের জাতের দাবিদার, তারা মনে করে মৌত আমাদের জীবনের শেষ। বাস্তব কিন্তু এমন নয়, বরং মৌত আমাদের বাস্তব জীবনের প্রভাব মাত্র। আসল জীবনে পদার্পণ করব মৌতের মাধ্যমে। মায়ের পেট থেকে যখন আমরা বেরিয়ে আসি, তখন আমার ধারণা এমন হয় আমি তো শেষ হয়ে যাচ্ছি, আমাকে আমার বাড়িঘর থেকে বের করে দেওয়া হচ্ছে। আসলে এটা কি জীবনের শেষ? না, আমি আরও এক বড় ধাপে পদার্পণ করতেছি। তো ঠিক তেমনিভাবে দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় আমাদের ভাবনা যে আমার জীবন তো শেষ। যারা বোঝে যে না, আমার জীবন শেষ নয়, বাস্তব জীবনে পদার্পণ করতে চলছি মাত্র। দর হাকিকত মৌত হয় সুবহে দাওয়ামে জিন্দগি, দর হাকিকত মৌত হয় সুবহে দাওয়ামে জিন্দগি। তো এদের ধারণা আমরা আগে ছিলাম বানর। এখন প্রশ্ন জাগে, বানরের তো একটি লেজ আছে, তা আমাদের লেজ কই? তো চেয়ারে বসতে বসতে লেজ খসে পড়ে গেছে। কত সুন্দর জবাব।
তো ঠিক আছে, লেজ খসে পড়ে যাওয়ার পরে আমরা বানর হয়ে গেছি, তো পশম কিসে বসতে বসতে খসে পড়ছে? বানরের গায়ে যত পশম, আমাদের গায়ে তো অত পশম নেই, এগুলি কই? দ্বিতীয়ত, আমরা মানুষ হয়েছি কত বছর আগে? তো কয়েক লাখ বছর আগে। এত লাখ বছর থেকে এখন যারা বানর আছে এদের লেজ কেন খসে পড়ে না? এ ধরনের উদ্ভট কথাবার্তা, এগুলো হলো তাদের ভ্রান্ত ধারণার ফল। কিন্তু আমাদের আল্লাহ আমাদেরকে কোরআনে কারিমের মাধ্যমে যে ইতিহাস জানাইছেন যে না, তোমরা না জোঁক ছিলে, না জড় পদার্থ ছিলে, না বানর ছিলে, তোমরা ছিলে মহাশিক্ষিত মহাজ্ঞানী আদম সন্তান। আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন নিজ কুদরতি হাতে, এবং তিনি বলেন আমি আদমকে নিজে সুম্মা সাওয়ারনাকুম, তার আকৃতি আমি দিয়েছি। এই নয় যে আগে জড় পদার্থ, তারপরে জোকের আকৃতি, তারপরে বানরের আকৃতি, তারপরে মানুষের আকৃতি, কয় না, আকৃতি আমি দিয়েছি। কেমন আকৃতি? ফি আহসানে তাকবীম, আমি যত কোটি কোটি মাখলুক সৃষ্টি করেছি এর মধ্যে সবচেয়ে সুন্দর আকৃতি দিয়েছি ও মানুষ তোমাদের। এত সুন্দর আকৃতি আর কারণ নেই যে মানুষকে জিনে ধরে, সাপে কামড় দেয়, পোকামাকড়ে কামড় দেয়, সব সময় তারা শত্রুতা পোষণ করে জেদে এসে কামড় দেয় এমন নয়, বরং অধিকাংশ হয় মহব্বতে। কিন্তু মূর্খতার কারণে বুঝতে পারে না এই মহব্বতের ফল কি দাঁড়াবে। সাপে বাস্তবে চুমু খায়, মহব্বতে টিকতে না পেরে মানুষকে চুমু খায়, কামড় পড়ে যায়, মানুষ মারাই যায়। কত মহব্বতে চুমু খেয়েছিল, মানুষের তো অবস্থা শেষ। এটা বোঝার মতো যোগ্যতা এদের নেই। জিন পরি মানুষকে ধরে ধরে মহব্বতে, কিন্তু ক্ষতি হয়, বোঝার মতো যোগ্যতা নেই, ক্ষতি হয়। আল্লাহ, মানুষ সবচেয়ে সুন্দর, এর থেকে সুন্দর আর কেউ নেই। তো এক বেটা কসম খেয়েছে তার স্ত্রীর সাথে, তো তুমি যদি চন্দ্র থেকেও বেশি সুন্দর না হও তাহলে 3 তালাক। করছেন এই বিপদে। এখন এই সুন্দর না চন্দ্র সুন্দর, এই সিদ্ধান্ত কিভাবে নিবে, কে নিবে, 3 তালাক হবে কি হবে, কত লোকের কাছে জিজ্ঞেস করে। শেষমেশ ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা বলেন না, তালাক হবে না। কেন হবে না? আল্লাহ পাক মানুষ ব্যাপারে বলেছেন খালাকনাকুম ফি আহসানি তাকবীম, এদেরকে সবচেয়ে সুন্দর আকৃতি দিয়ে আমি সৃষ্টি করেছি। চন্দ্রের ব্যাপারে আল্লাহ পাক কথা বলেননি। অতএব চন্দ্র থেকে লক্ষ কোটি গুণ বেশি সুন্দর হলো মানুষ, এরা বেশি সুন্দর। এই অন্যান্য প্রাণী এই মহব্বতে এদের সাথে যোগাযোগ করে তো এদের ক্ষতি হয়ে যায়, বুঝে না।
এক পাঠান বিদেশ থেকে বাড়ি এসেছে, পাঠানের পাঠান মার্কা বুদ্ধি শুদ্ধি, বাড়ি এসেছে, ছোট 4 বছরের সন্তান, আব্বু আব্বু করে এসে আমজা করে ধরেছে, সেও টেনে বুকের সাথে জড়িয়ে চাপ দিয়েছে। আর পাঠানদের পাঠান মার্কা চাপ, যারা এদের সাথে মোয়ানাকা করেছেন, কোলাকুলি করেছেন, দেখবেন অবস্থা কি। এমন এক চাপ দিবে যে আপনার দম রাখার সামান্য বাকি থাকে, আরেকটু জোরে দিলে দম থাকবে না। এটা হেরা মনে করে মহব্বতের বহিঃপ্রকাশ। চাপ তো দিবে দিবে, একবার নয় তিনবার দিবে কমাস কম। আর এই চাপে আপনি এমনি ফেরিসান, এরপরে কথা, আমরা তো ভাই কেমন আছেন, ভালো আছেন, বস শেষ। এদের এতটুকু তারা শেষ করবে না। কেয়া হাল হ্যায় জবাব দিলেন, এরপরে খায়রিয়ত সে হ্যায় আবার জবাব দিলেন, ঠিকঠাক হ্যায় আবার জবাব দিলেন, তবেও ঠিক হয় আবার জবাব দিলেন, শ্রয়মাসি আবার জবাব দিলেন, আবার কেয়া হাল হয় জবাব দিলেন, ফের বাতাইয়ে कैसे हैं। 10-12টি বাক্য ইস্তেমাল করে এই জবাব দিতে হবে সব, না দিলে মনে করে আপনাদেরকে ঘৃণা করেছেন তাই কথার উত্তর দিতেছেন না। এমনি চাপ খাইয়া দম অর্ধেক শেষ, জবাব দিতে দিয়ে বাকি অর্ধেক শেষ, এই অবস্থা। তো পাঠান বেচারা 4 বছরের ছেলে দৌড়িয়া আব্বু আব্বু করে এসে আঞ্জা করে ধরেছে, সে টেনে তার বুকে তুলে দিছে চাপ, মহব্বতের চাপ। চাপ দিয়ে ছেড়ে দেওয়ার পর মাশাআল্লাহ ছেলে শেষ, তার দম আর নেই। তো দিয়েছে তো মহব্বতে, ছেলে তো শেষ হয়ে গেছে। তো জিন ভূত সাপ ইত্যাদি এরা তো মহব্বতে এসে চুমু খায়, মহব্বতে এসে আঞ্জা করে ধরে, কিন্তু যাকে মহব্বতে ধরলো চুমু খাইলো তার তো অবস্থা শেষ। যেহেতু ওরা শিক্ষিত নয়, তাই বোঝার মতো যোগ্যতাও নেই। অনেক সময় জিন হাজির মিলে জিজ্ঞেস করলে বলে আমি তো তাকে ভালোবাসি, এই জন্য তার কাছে আসি, কিন্তু এর যে জীবন সর্বনাশ করে দিচ্ছে ওটা কি হে বোঝে, বোঝার মতো যোগ্যতা নেই। আমাদের এক সাথীকে এভাবে জিনে নিয়ে যেত, মাঝে মধ্যে এর কাছে জিন আসতো। তো ক্ষণকার এসে জিজ্ঞেস করলে বলতো আমরা একে ভালোবাসি, একে আমাদের সাথে দিয়ে দাও, আমরা ফল ফ্রুট খাওয়াবো, মিষ্টি খাওয়াবো, ভালো ভালো খাবার দিব, খুব সুখ শান্তিতে রাখবো। আমাদের ওস্তাদ একটা গালি ছিল হার মা, বলতেন হার মা হের আব্বা মা নাই, তোরা হেরে খাওয়াবি, ভালো করে রাখবি, হের আব্বা মা নেই। এরা এটা বোঝে না যে এর ক্ষতি হয় আদরের কারণ। তো যাই হোক, আমরা বাস্তবে বানরের জাত নয়, মহাশিক্ষিত সৈয়দেনা হজরত আদম আলা নবী গিনা আলাইহি সালাতু ওয়াস সালামের সন্তান সন্ততি। অতএব বানর মার্কা চিন্তা ফিকির করলে আমাদের হবে না, আমাদের আব্বার নিয়ে শিক্ষিত মার্কা চিন্তা ফিকির করা লাগবে যে জগৎ আমাদের শেষ নয়, সামনে আরও জগৎ আছে, এবং এখানেও হাইওয়ান জানোয়ারের মতো আরেকজনের অনুকরণ করলে হবে না, বরং আমার আল্লাহ যে বিধান দিয়েছেন সে বিধানের অনুকরণ করে আমাকে চলা লাগবে।
কাক দেখেছে কবুতরের হাঁটা বড় সুন্দর, দেখতেও সুন্দর, তো আমার তো ওইটা শিখা দরকার, তো নিজেরটা বাদ দিয়ে কবুতরটা শিখতে গেছে। যেহেতু কাক পুরোপুরি ওইটা শিখতে পারেনি, নিজেরটা ভুলে গেছে, ওইটাও শিখতে পারেনি। এখন দেখবেন কাক হাঁটে ফাতালে লাফ দেয়, সোজা হাঁটে না, ফাতাল। ওই নিজেরটা ভুলে গেছে, এটাও ধরতে পারেনি। তা আমরা যারা বানরের জাতের দাবিদার, নিজেরটাও ভুলে গেছি আর বিজাতিরটা পুরোপুরি ধরতে পারেনি, মধ্যখানে ফাতালে লাফ দেয়, আর গোলামের জিঞ্জির আমাদের পায়ের বেড়ি হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহি বুঝার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।